আর এটা অ্যাসেম্বলি হচ্ছে, এই অ্যাসেম্বলিটা একসময় আমিও করতাম। সেটা যে লাইনটা পার হলাম ওই বাজার থেকে এই সরু রাস্তাটা দিয়ে এসে, এই লাইনটা আগেও ছিল আমরা যখন স্কুলে পড়তাম, এখনও দেখলাম সেইভাবে একই রকম ব্যাপার আছে। এটা বাজার, বাজারের ঠিক পেছনটায় আমাদের স্কুল। এই যে স্কুলের রাস্তায় উঠলাম, এই রাস্তা ক্রস করে school, Mariani railway government high school আমি পড়তাম। এই এখন আমি স্কুলের দিকে যাচ্ছি, ডান দিকে কিছুটা যেতে হবে, গিয়ে তারপর স্কুল। লাল রঙের যে বাড়িটা দেখতে পাচ্ছ লম্বা, এটা হলো বাচ্চাদের, এটাও কনভেন্ট স্কুল, এটা বাচ্চাদের। বন্ধুরা, আমি চলে আসলাম আমার স্কুলে, আমি যেখানে পড়াশোনা করেছি সেই স্কুলে চলে এসেছি। এখন বর্তমান যে প্রধান শিক্ষক, ওনার নাম আপনি বলুন, আপনার নাম?
Ramen Saikia.
Romen Saikia. Ramen, হ্যাঁ, রমেন শইকিয়া, উনি এখন প্রধান শিক্ষক মহাশয়।
Ramen.
আমার খুব ভালো লাগলো এনার সাথে দেখা করে। আমি স্কুলটাকে এবং এনাদের সবাইকে আর প্রধান শিক্ষক মহাশয়কে আমার চ্যানেলে আমি রেখে দিচ্ছি। এটা যুগে যুগে থাকবে, যতদিন এই আমার চ্যানেল থাকবে। এটা একটা বিশাল পাওনা আমার কাছে। আমার স্বপ্ন আজকে আমার পূরণ হলো। স্যার, আপনার নামটা বলুন।
আমার নাম শ্রী বিভাস দে, আমি এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক।
বিভাস দে।
বিভাস দে এবং এই স্কুলের প্রাক্তন ছাত্র আমি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের সাথে আমার আলাপ পরিচয় হয়ে ভীষণ আমি খুব কৃতজ্ঞ এবং ভীষণ ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লাগলো আপনাদের সাথে পরিচয় হয়ে। অনেকদিন পরে আমাদের স্কুলে একজন প্রাক্তন ছাত্রীকে আমরা পেয়ে আমরা খুবই আনন্দিত, অভিভূত। আমরা আপনার চ্যানেলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।
Thank you. আচ্ছা, এবার বন্ধুরা আমি পুরো দেখাচ্ছি ভেতরে প্রধান শিক্ষক মহাশয়ের যে কক্ষটা আছে পুরোটা দেখাচ্ছি।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে।
এখানে সিসিটিভিও আছে, এই দেখো বন্ধুরা সিসিটিভি। আর ওখানে অ্যাসেম্বলি হচ্ছে, সেটা দেখাবো। এখানে সমস্ত কিছু, এখানে সব রেলওয়ে গভর্নমেন্ট হাই স্কুল কত সনে স্থাপিত হয়েছে, এখানে সমস্ত কিছু দেওয়া হয়েছে। এই যে এই যে কম্পিউটার, এই জায়গাটা কম্পিউটার করা হয়। স্যার মই বাহিৰত গৈছোঁ, ঠিক আছে, thank you sir. কী নাম?
কিষান ঘোষ।
ও, উনি আগের ছাত্র ছিল এখানে, এখন উনি টিচার। কোন বিভাগের টিচার আপনি?
সায়েন্স।
সায়েন্সের। কিষান ঘোষ।
কিষান ঘোষ।
আচ্ছা
এই আরেকজন দিদিমণি মীনাক্ষী সুটিয়া বুড়া গোহাঁই, উনি আমাদের স্কুলের টিচার,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা, আমার যে গোহাই স্যার ছিলেন উনি হিন্দি পড়াতেন, উনার ভাতিজার বউ, হ্যাঁ ভাতিজার স্ত্রী বউ।
ভাতিজার স্ত্রী,
খুব ভালো লাগলো।
বর্তমানে স্কুলের শিক্ষিকা।
মীনাকি
ওইটা আমাদের সায়েন্স ল্যাবরেটরি, এটা নতুনভাবে স্থাপিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি ওই যে মাঠের অপর প্রান্তে দেখতে পাচ্ছেন সেটা আমাদের ডিজিটাল লাইব্রেরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেগুলো সব গভর্নমেন্টের দ্বারা আমাদেরকে দেওয়া হয়েছে। আর ওই তার পাশেই রয়েছে আমাদের ইংলিশ মিডিয়াম সেকশন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা 2019 সালে আমরা শুরু করি। হ্যাঁ, এখন সেখানে বর্তমান প্রায় 300 স্টুডেন্ট রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
ক্লাস 3 অবধি আমরা ওখানে এখন নার্সারি থেকে শুরু করে ক্লাস 3 অবধি এসেছে। আর প্রতি বছর আমরা এক একটা করে ক্লাস বাড়িয়ে যাচ্ছি।
হুম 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 হুম। আপনাকেও দেখাচ্ছি, এই যে এই স্যার উনি সব বললেন। আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম শ্রী বিভাস দে।
হ্যাঁ, বিভাস দে স্যার সব বললেন এখানে কোনটা।
এখন আমাদের এটা আমাদের অ্যাসেম্বলি হবে।
হ্যাঁ, আর এটা অ্যাসেম্বলি হচ্ছে, এই অ্যাসেম্বলিটা একসময় আমিও করতাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। ঠিক এই জায়গাটাই করতাম অ্যাসেম্বলি, এই জায়গাটা আমিও করতাম, ওই জায়গাটার মধ্যে অ্যাসেম্বলিটা হতো আমাদের।
আমাদের সময়ে মেয়েদের স্কার্টের কালার ছিল মেরুন, শার্টটা ছিল ওপরে শার্ট ছিল হোয়াইট, আর ছেলেদের প্যান্ট ছিল ঠিক খাকি কালারের আর শার্ট ছিল হোয়াইট।
আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, পিছনে মিলিটারি ক্যাম্প ছিল, এখন মনে হয় নেই, থাকলে নিশ্চয়ই জানতে পারবো। প্রার্থনা হচ্ছে এটা, এখানে সব ফিরে পাচ্ছি ছোটবেলাটাকে, তোমাদের দেখাচ্ছি। ঠিক এই জায়গাটাই করতাম অ্যাসেম্বলি। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, পিছনে মিলিটারি ক্যাম্প ছিল, এখন মনে হয় নেই, থাকলে নিশ্চয়ই জানতে পারবো। প্রার্থনা হচ্ছে এটা, খুব কষ্ট লাগছে এখানে, সব ফিরে পাচ্ছি ছোটবেলাটাকে।
ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो प्रचोदयात्।
वंदे मातरम और अच्छे संग शुरू करेंगे, शुरू कर।
वन्दे मातरम्, वन्दे मातरम्, सुजलां सुफलां मलयज शीतलं शस्यश्यामलं मातरं वन्दे मातरम्। शुभ्रायोष्णा पुलकितयामिनी फुल्लकुसुमित द्रुमदलशोभिनी सुहासिनी सुमधुरभाषिणी सुखदां बलदं मातरं वन्दे मातरं वन्दे मातरम्। जनगणमनयधिनायक जय हे तव जय गाथा, जनगण मंगलनायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
राइट, एक साथ तीन कदम लेंगे। भारत माता की भारत माता की भारत माता की राइट, विश्राम।
जय, जय, जय।
राइट, सावधान।
এটা আমাদের শপথ নেওয়া হচ্ছে, প্রত্যেকদিন নেওয়া।
এটি আমাদের বিদ্যালয়। এটি আমাদের বিদ্যালয়। বিদ্যালয় আমাদের আপন। বিদ্যালয় আমাদের আপন। আমরা সর্বদা বিদ্যালয়ে আসব। আমরা সর্বদা বিদ্যালয়ে আসব। বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসব। বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসব। বিদ্যালয়টি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবো। বিদ্যালয়টি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবো। বিদ্যালয়ের নীতি নিয়ম মেনে চলবো। বিদ্যালয়ের নীতি নিয়ম মেনে চলবো। পিতৃ মাতৃ গুরুজনদের শ্রদ্ধা করব। পিতৃ মাতৃ গুরুজনদের শ্রদ্ধা করব। বন্ধু বান্ধবীদের সাথে মিলে মিশে থাকবো। বন্ধু বান্ধবীদের সাথে মিলে মিশে থাকবো। আমরা ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ নাগরিক। দেশের ভবিষ্যৎ নাগরিক। আমরা দেশের সম্মান ও সংহতি অটুট রাখিব বলিয়া সংকল্প গ্রহণ করিলাম।
राइट, विश्राम, आराम से।
পাশে দাঁড়িয়ে একজন আমাদের সমস্ত অ্যাসেম্বলিটা ভিডিও করেছেন, ওনার নাম শিবানী বিশ্বাস। উনি সুদূর কলকাতায় টালিগঞ্জে থাকেন। উনি আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। বর্তমানে উনি একটা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত। যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, সেই উদ্দেশ্যেই উনি ওনার সেই পুরনো স্কুলের, উনি পড়ে যাওয়া স্কুলের স্মৃতি গুটানোর জন্য এই স্কুলে এসেছেন। আমরা ওনাকে পেয়ে খুবই আনন্দিত। সবাই একবার হাততালি দিয়ে ওনাকে welcome করো।
Thank you. সুপ্রভাত। প্রধান শিক্ষক মহাশয়ের নাম কি? রমেশ শইকিয়া মহাশয়কে অনেক ধন্যবাদ। হ্যাঁ, বিভাস দে, উনিও একজন এখানে টিচার। এই মুহূর্তে আপনার এটা বলুন, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। এনাদের সাথে আমার সাক্ষাৎ হয়ে আমার ভীষণ ভালো লাগলো। আজকে আমার স্বপ্ন পুরোপুরি আমি পূরণ করতে পারলাম। আমার একটা ইচ্ছা ছিল যে আমার স্কুলটাকে আমি তুলে ধরবো আমার সোশ্যাল মিডিয়া। আশীর্বাদ রইল সবার প্রতি, তোমরা ঠিকভাবে পড়াশোনা করে অনেক দূর এগিয়ে যাও। এই দিদিমণি স্যারদেরকেও আমি পেয়ে আমি খুব আপ্লুত, খুবই আমার ভালো লাগছে। ইনারা এখন এই স্কুলটাকে মানে শিক্ষা দিচ্ছেন ছেলে মেয়েদের, তো ধন্যবাদ। আমার আর কিছু বলার নেই। সব ছাত্রছাত্রীদের আমার তরফ থেকে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা রইল। Thank you.
আমরা শিবানী বিশ্বাস দিদিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি উনি যে কথাগুলো বলে গেলেন এগুলো তোমরা মনে রাখবে এবং ভালো করে পড়াশোনা করবে এবং নিজেদের জীবনে সুপ্রতিষ্ঠিত হবে। ম্যাম, আমাদের ম্যাডামদের সাথে ইনি পম্পি কলিতা, খুব সুগায়িকা।
হ্যাঁ, ওকে,
উনি কলকাতায়ও বিভিন্ন অনুষ্ঠানে গান গেয়েছেন আর কি।
সিঙ্গার, আচ্ছা আচ্ছা
আসামের বিভিন্ন জায়গায় বিহু বিশেষ করে এবং আধুনিক গান খুব ভালো গান আর কি।
আচ্ছা আচ্ছা,
উনি রিম্পি বড়ুয়া, আমাদের টিচার, রাকেশ রঞ্জন রায় আমাদের টিচার, সোমা মজুমদার আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রী এবং বর্তমান শিক্ষিকা, বন্দিতা শর্মা আমাদের টিচার, চিন্ময় তামুলি আমাদের টিচার, উনি সুরবিনা গুপ্তা আমাদের টিচার, ডলি কলিতা আমাদের টিচার, আর কিষানের সাথে পরিচয় হয়েছে আপনার?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, পরিচয়, হ্যাঁ, আপনার লাগা হয়েছে।
ইংলিশ মিডিয়ামে যাবেন বাচ্চাদের?
হ্যাঁ হ্যাঁ, চলুন।
চলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, রায় দিদিমণি একটু ধরো তো।
এই আমাদের ইংলিশ মিডিয়াম
আচ্ছা, হ্যাঁ,
Good morning.
thank you. Sit down, sit down. Thank you.
আমাদের টিচার, তোমার নামটা বলে দাও, নামটা বলে দাও, নাম।
হ্যাঁ, আচ্ছা, নামটা? বেবি বৈষ্ণব। উনি ইংলিশ মিডিয়াম এই সেকশনের টিচার, বেবি বৈষ্ণব। হ্যাঁ হ্যাঁ, সেকশন হিন্দি, হিন্দি। আচ্ছা, টিভিএস ইংলিশ, টিভিএস না, টিভিএস সেকশনের টিচার উনি। আর এই যে বাচ্চাদের উনি পড়াশোনা করান, এটা ইংলিশ বিভাগ।
Nandita Singh,
Nandita Singha Roy, Sinha,
Nandita Sinha,
Sinha,
Nandita Sinha, উনি হেড টিচার তো?
in charge of the nursery section.
হ্যাঁ হ্যাঁ, নার্সারিতে in charge উনি।
I am the in charge of the nursery section, English medium nursery section.
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
এদিকে আসো জলি।
ওই যে ওনার সাথে আমার পরিচয় হলো, আপনি তো নিয়ে গেলেন আমাকে।
হ্যাঁ,
কি নাম দুইজনের বলুন?
সুস্মিতা পাল।
হ্যাঁ, জলি দেব, ইংলিশ মিডিয়াম সেকশনে টিচার এরা দুজন।
আমার নাম জলি দে।
এই বাচ্চারা সব পড়াশোনা করছে, ইংলিশ বিভাগে সবাই পড়াশোনা করছে।
This year, 2025-26 newcomer of this year.
This year, yes. বন্ধুরা, এই
আপনার নামটা বলে দিন।
Pinki Pradhan.
Pinki প্রধান, উনি এই যে নিউ যে সেকশন 2025-এ ইংলিশ মিডিয়াম স্কুল মানে সেকশনে এই বাচ্চাগুলো একদম নিউ কামার, এদের টিচার।
Pradhan.
খুব ভালো লাগবে।
টিচার এখানে আরেকজন আছে।
ওই যে
ও নামটা বলুন।
Hello, Rekha Chakraborty, Mrs Rekha Chakraborty here.
Mrs Rekha Chakraborty.
Rekha Chakraborty.
আচ্ছা, উনি ইংলিশ মিডিয়াম এই বাচ্চাদের পড়ান। এনারা দুজন, আরও অনেক টিচারদের দেখিয়ে দিয়েছি।
ইংলিশ মিডিয়ামের টিচার।
নিশা মজুমদার, আচ্ছা, এই যে ইংলিশ মিডিয়াম সেকশানের টিচার, এটা কোন কেজি সেকশানের টিচার?
হ্যাঁ, কেজি সেকশন।
আচ্ছা, আর যে অ্যাসিস্ট্যান্ট হেড স্যার, হেড স্যারের সাথে আমার হাজব্যান্ডের পরিচয় হলো, ভীষণ ভালো একটা মানে ভীষণ ভালো মুহূর্ত।
আপনার নামটা?
সুব্রত বিশ্বাস।
আচ্ছা, এখানে কবে এসেছেন?
আচ্ছা,
এখানে এসে আমি কালকে এসেছি।
কালকে। এখানে কোথায় আছেন?
আমি আছি ওই স্টেশনের লোকনাথ,
লোকনাথ ভবন।
হ্যাঁ, লোকনাথ হোটেল।
ওটা আমাদের পরিচিত আছে এক।
আচ্ছা, কদিন থাকবেন?
এখানে 4 দিন থাকার কথা, তারপরে জোড়হাট যাবো, জোড়হাট চলে যাবো গৌহাটি, গৌহাটিতে ব্যাক করবো 4 দিন থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
মানে।
আপনি অফিসে গিয়ে বসুন, জল আছে কি দেখবেন।
স্যার, হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এই যে ঘুরে ঘুরে স্কুলটা দেখাচ্ছি, এখন অনেক এগুলো নূতন হয়েছে, এগুলো নূতন হয়েছে।
এগুলো নতুন হয়েছে, এটা ডিজিটাল লাইব্রেরি,
হ্যাঁ, এই ডিজিটাল লাইব্রেরিটা নূতন হয়েছে, এটাও নূতন হয়েছে, এটাও নূতন হয়েছে। আর এটা আগে ছিল, আগে ছিল। আর এইটা কি স্যার?
এটা অডিটোরিয়াম।
অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামটাও মানে নূতন হয়েছে না?
না, এটা বিমল কৃষ্ণদের আমলেই শুরু হয়েছিল আর কি, পরবর্তী সময়ে এটা মানে কমপ্লিশন হয়েছে।
ও আচ্ছা, ও এইটা আমার যে হেড স্যার ছিলেন বিমল কৃষ্ণ দে, ওনার সময় এটা তৈরি হয়েছিল, কিন্তু তখন শুরু হয়নি, এখন শুরু হয়েছে। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই দেখো জুম করে দেখা। এই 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 এইখানটায় আমাদের ক্লাস ছিল, এই জায়গাটা এখানে। আর এখানে হলো বিমল কৃষ্ণ দে এখানে বসতেন, এখন যে হেড স্যার বসে আছেন ওই জায়গাটায় বসতেন। ওটা ছেলেদেরই না?
হ্যাঁ, এটা ছেলেদের ইঞ্জিনিয়ার।
আচ্ছা, ছেলে মেয়ে আলাদা বসতো তো আগে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সায়েন্স ল্যাবরেটরি।
আচ্ছা
এটা এখনো ইনোগ্রেশন হয়নি অফিসিয়ালি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাকে হেড স্যার নিয়ে যাচ্ছেন সবার সাথে পরিচয় করানোর জন্য। দেব স্যার তো আমি থাকতেই মারা গেছিল। আমি এখানে খুব ছোটোবেলার থেকে পড়েছি, তখন 5 ছিল, 5 থেকে পড়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন এখানে 6 থেকে হয়, ফার্স্টটা প্রাইমারি সেকশনে চলে গেছে, ফার্স্টটা প্রাইমারি সেকশনে।
আচ্ছা আচ্ছা, ও 6 থেকে। এই যে দেখো ক্লাস শুরু হয়েছে, আগে আমাদের এরকমই ক্লাস ছিল। এই যে ক্লাস,
এটা ক্লাস 10।
আচ্ছা ক্লাসটা স্টুডেন্টরা। এদিকে গিয়ে হলো আমেরিকান কলোনি না?
হ্যাঁ, এদিকে
আমার একটু একটু মনে আছে ব্যাপারটা।
হ্যাঁ,
এদিকটা হলো আমেরিকান কলোনি। এই যে স্কুলটার বাইরের দিকটা দেখো, ঘুরিয়ে দেখাচ্ছে। এই যে রেলওয়ে হাই স্কুল মরিয়ানী, স্থাপিত হলো 1944 সন। ব্রজেন্দ্রনাথ কি ব্রজেন্দ্র কুমার দে স্মৃতিতরণ, হ্যাঁ, প্রাক্তন প্রধান শিক্ষক।
দে স্মৃতিতরণ, প্রাক্তন প্রধান শিক্ষক।
এদিক দিয়ে সোজা চলে গেলে অনেকটা যেতে হয়। এটা আমাদের
হ্যাঁ, এদিকে সোজা আপনি ওই নিউ বিল্ডিং পেয়ে যাবেন, এদিকে চলে গেলে।
নিউ বিল্ডিং, আমাদের বাড়ি এখানে সাথে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে পেয়ে যাবেন।
আপনি কোথায় থাকেন স্যার?
আমি এখানেই, আমার স্কুল থেকে হেঁটে গেলে 5 মিনিটও লাগবে না।
এই যে এটা কোন কোন সেকশন, চলুন দেখ। এই যে আমরা গেট দিয়ে ঢুকে গেলাম স্কুলের। এই যে এই স্কুল এদিক দিয়ে এসে আমি হেঁটে আসতাম, এসে এইভাবে স্কুলে ঢুকে যেতাম। এই যে মেইন গেট, এই দেখো মেইন গেটটা, এখানে খুব সুন্দর সুন্দর গাছ আছে, গাছগুলিও দেখো। এই মেইন গেট দিয়ে ঢুকে যেতাম। সে ছোটোবেলার স্মৃতিটা আজকে আমি খুঁজে পেয়েছি। স্যার নিয়ে যাচ্ছেন। এখানে আরেকটা কি সেকশন বললেন স্যার?
এটা 6-এর বাংলা মিডিয়াম, এটা 6-এর ইংলিশ মিডিয়াম।
হ্যাঁ, ও এটা এইটা হলো ইংলিশ মিডিয়াম, আর এটা 6-এর ইংলিশ মিডিয়াম, আর এটা বাংলা মিডিয়াম 6-এর।
ইংলিশ 6-এর।
কোনটা দেখাবো আগে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন।
কোনটা দেখাবো? এটা দেখাবো? এই যে এটা ক্লাস 6-এর বাংলা মিডিয়াম। বন্ধুরা, এটা হলো ক্লাস 6-এর ইংলিশ মিডিয়াম সেকশন। দেখো, আর তোমরা ভালো করে পড়াশোনা করবে, অনেক দূর এগিয়ে যাবে, মা বাবাকে ভালোবাসবে, মেইনলি মা বাবাকে ভালোবাসবে।
আর মা বাবাকে ভালোবাসলে জীবনে কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে, মা বাবাকে ভালো না বাসলে কোনো দিন কোনো জায়গায় এগোতে পারবে না, ঠিক আছে? এই আশীর্বাদ রইল, বড় হও, পড়াশোনা ঠিকঠাকভাবে পড়াশোনা করো। আর হলো টিচারদের কথা শুনবে, এই জায়গাটা আমার একটু স্কিপ হয়ে গেল। টিচারদেরকে অবশ্যই মানবে, তারপরে মা বাবাকে, ঠিক আছে? আগে টিচারদের কথা শুনবে। আর ইনি কিন্তু খুব ভালো মানুষ। ঠিক আছে, যাই, বাই বাই, ভালো থেকো, ঠিক আছে। এই যে দেখো ছাগলগুলো।
আরেকজন টিচার আছে ধ্রুবজ্যোতি, হ্যাঁ, এও আমাৰ স্কুলৰ প্ৰাক্তন ছাত্ৰী, বৰ্তমানে কলকাতাত থাকে, এটা ছ'চিয়েল প্লেটফৰ্মৰ লগত জড়িত তেওঁ।
হয়। হয়।
তেওঁ আমাৰ স্কুলৰ পুৰণি, তেওঁৰ নিজৰ স্কুলৰ কিছুমান স্মৃতি তুলি ল'বলৈ আহিছে।
হয়, মেম আহক।
কি নাম আপনার?
ধ্ৰুৱজ্যোতি কলিতা। ধ্ৰুৱজ্যোতি কলিতা।
ও, ধ্রুব জ্যোতি কলিকা আপনার নাম। আপনি আপনার সেকশনটা কি আছে?
মোৰ 3A section. আপোনাৰ মই আপোনাৰ কি বুলি কয়, ভাষা পাওঁ, ভাষা।
সাবজেক্ট? ও, ভাষা, ভাষা।
ভাষা।
হিন্দি ভাষা নহয়?
L1 আপোনাৰ
অসমীয়া, অসমীয়া ভাষা।
অসমীয়া।
উনি অসমীয়া টিচার, অসমীয়ার উপর করে।
তোমালোকে আৰম্ভ কৰিবা দেই। 1, 2, 3, go.
আপোনাৰ নামটো?
মোৰ নাম দীপজ্যোতি।
আচ্ছা, অভ্রম দীপজ্যোতি।
হয়।
আপুনি কি ছাবজেক্ট?
নাই, মই অফিচ ষ্টাফে হয়।
ও, অফিসৰ ষ্টাফ আছে। আচ্ছা, নামটা বলুন একটু।
আমার নাম আনন্দ ভট্টাচার্য।
আনন্দ আচ্ছা, কি সাবজেক্ট পড়া?
ভট্টাচার্য। না না, আমি অফিসে আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি ওনারা ডেকে দিই, হ্যাঁ, এখানে আছে নন্দিতা মিশ্র এখানে আছে।
ঠিক আছে, thank you.
Manoj Kumar Adhikari, Ramakanta sir.
কোনটা অধিকারী স্যার?
এই যে অধিকারী স্যার।
এই অধিকারী স্যার। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এই ম্যাগাজিনে আমার সব শিক্ষকদের এখানে ছবি আমি তুলে ধরেছি, উনি দেখাচ্ছেন সব পুরনো ম্যাগাজিনটা দেখাচ্ছেন, এবং এই যে এখনকার যে স্কুলের নতুন ম্যাগাজিন সেটাও আমাকে দিয়েছে, গিফট করেছে এখান থেকে, সেটাও আমি দেখাবো এক সময় বাড়িতে গিয়ে।
ম্যাগাজিন এটা।
এই যে দেখো সাঁকো, আর এটা হলো পুরনো ম্যাগাজিন, আর এই সব আমাকে বলছেন, বুঝিয়ে দিচ্ছেন। বন্ধুরা, স্যার বলছে না না ভেতরে আসো, জুতো নিয়েই আসো। আমি বললাম না, স্যারের তো একটা সম্মান আছে। পিছনে আমাকে পেয়ে, আমি যে প্রাক্তন ছাত্রী ছিলাম, আমাকে পেয়ে ইনারা ভীষণ খুশি, খুব আপ্লুত, খুবই খুশি। মানে ওনারাও আজকের দিনটা যেন ওনাদেরও খুব ভালো কাটছে, এরকম ব্যাপার বা কাটবে। খুব ভালো বিহেভটা পেলাম, প্রত্যেক টিচার, প্রত্যেক স্যার দারুণ, ছাত্রছাত্রীরাও দারুণ, এবং তাদের শিক্ষা দীক্ষা যা সুন্দর ইনাদেরকে টিচিং করছে ইনারা বাচ্চাদেরকে, মানে বলার বাইরে। দেখলাম খুব ডিসিপ্লিন আছে স্কুলে, দারুণ ডিসিপ্লিন। মানে আমি যে সময় পড়েছি আমার তো মনে হচ্ছে সেই সময় থেকে এখনকার ডিসিপ্লিনটা দারুণ দারুণ। আর সব কিছু সেকশান আলাদা আলাদা করে দিয়েছে। আর আমাদের সময় বাংলা মিডিয়াম ছিল, এখন হিন্দি হয়েছে, ইংলিশ হয়েছে, ইংলিশ মিডিয়ামও হয়েছে, আর পাশে বাংলা, অ্যাসামিস সব কিছুই মানে সেকশান হয়ে গেছে। তার মধ্যে হিন্দিটাও আছে না, হিন্দি একটা সাবজেক্ট আছে তো স্যার?
সাবজেক্ট আছে।
হ্যাঁ, যেটা আমাদেরও ছিল, হিন্দি সাবজেক্টও আছে। আর তো অ্যাসামিস, বেঙ্গলি একটা সাবজেক্ট আছে না? হ্যাঁ, বেঙ্গলি সাবজেক্টও আছে। খুব ভালো লাগলো, সব কিছুই বাচ্চারা শিখতে পারবে। তো এটা একটু দেখাচ্ছি, দেখো ঘুরে। ইনি কি হেড টিচার ছিলেন?
জ্যোতিপ্ৰসাদ আগৰৱালা।
ও, হেড টিচার না?
না, ছ'চিয়েল এক্টিভিষ্ট প্লাছ মানে অসমৰ মানে সাংস্কৃতিক কৰ্মী।
ও ও আচ্ছা, সাংস্কৃতিক কর্মী, আচ্ছা আচ্ছা।
সাংস্কৃতিক কৰ্মী আৰু অসমীয়া প্ৰথম চিনেমা বনোৱা যিজন ব্যক্তি,
হুম হুম হুম।
বোলছবি নিৰ্মাতা, তেওঁ জ্যোতিপ্ৰসাদ আগৰৱালা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, জ্যোতি প্রসাদ আগরওয়াল।
আৰু তেওঁৰ যিবিলাক গীতবিলাক আমি জ্যোতি সংগীত বুলি কওঁ।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে না যাই না,
জানে?
উনি প্রধান শিক্ষক মহাশয়, হাজব্যান্ডের সাথে পরিচয় করছে।
কোথাও
এই যে প্রধান শিক্ষক মহাশয়। স্যার আপনার নামটা আরেকবার বলুন।
ৰমেন শইকীয়া।
আর রমেন শইকিয়া, সুব্রত বিশ্বাস আমার হাজব্যান্ড স্যার। খুব ভালো লাগছে, দেখো এটা একটা দারুণ মুহূর্ত, দারুণ মুহূর্ত। বন্ধুরা, এই যে লাস্ট এখন আমরা চলে যাচ্ছি, একবার ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঘুরিয়ে বোধহয় দেখিয়ে দিইনি, এই যে দেখিয়ে দিচ্ছি। দেখো স্কুলটা, এটি আমার একটা বড় স্বপ্ন ছিল। ওই যে স্কুলের মেইন গেট, এই দেখো, এটা হলো সাইকেল রাখার জায়গা এই যে স্কুলের। আগে এটা ছিল না, এখন এটা নতুন করেছে। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি স্কুল থেকে, বেরিয়ে গেলাম। এই বাঁদিকে গেলে আমাদের আমরা এখন স্কুলের গেট থেকে বেরিয়ে এই রাস্তাটা ধরে যাব অনেক। আর এটা হলো আমেরিকান কলোনি, এই এদিক দিয়ে গেলে আমেরিকান, হ্যাঁ এখানে ওই যে ওর ভাইরা থাকে, আমেরিকান কলোনি। আর এদিক দিয়ে
বাদিকে চলো, বাদিকে চলো।
এইগুলো সব লোক থাকতো, সব বন্ধ হয়ে গেছে।